এর আগে কয়টা নিয়ে গেছিলেন?
এর আগে এক গাড়ি নিয়ে গেছি।
এক গাড়ি। আচ্ছা, এই এক গাড়ি ওগুলো তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
ওইগুলোতে কেমন লাভ হয়েছিল আপনার?
মোটামুটি হয়েছে লাভ
আনুমানিক একটা আইডিয়া দেন তো।
50-এর মতন হয়েছে।
50-এর মতো। কত টাকা ইনভেস্ট করছিলেন?
উনি বেশি দিন রাখে না, এক মাস রাখছে।
এক মাস অনলি?
এক মাস।
আচ্ছা, কত টাকা ইনভেস্ট করছিলেন?
না, ৮ লক্ষ টাকা।
৮ লক্ষ টাকা ইনভেস্ট করে এক মাসে 50,000 টাকা লাভ হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আজ শুক্রবার, সোমবার 14 নভেম্বর 2022। এইখানে দেখছি যে রফিকুল ভাই কিনছেন, সম্ভবত দাম দর চলছে।
হয় ভাই, দাম
কত চাইছেন আপনারা?
55 চাইছি।
55। ওরে বাবা, কত বলছেন ভাই? 42। 42 এবং 55। দেখছেন, দেখা দেখি চলছে। কত চাইলো ভাইরা? কত চাইলো লাস্ট?
লাস্টে 51।
51। 51 আর 42। এইটা বয়স কয় দাঁত ভাই?
বয়স সাদাত ভাই, সাদাত।
6 দাঁত। 51 এবং 42। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। এটা কত বলছেন?
এইটা 40 ভাঙতে বলছে।
40 ভাঙতে। আর চাচা কত চাইলো?
চাচা লাস্টে ওরা চাচ্ছে 42।
42। 42 আর 40 ভাঙতে। এই যে এইটা
আর কোনো কথা নেই। আমার কথা শোনো, ও যদি কই ফেলেছে তাহলে 80 আমার ভাই 500 কম দর, তাহলে এটা নিতে খারাপ লাগবে।
আপনি ব্যাপারী না, আমার কথা শোন, আপনি ব্যাপারী না, আমি ব্যাপারী।
হ্যাঁ,
আমার কোনো ডোঙা কিন্তু আপনি বিশেষ করলে করবে, না করলে নাই।
লাভ লস আছে, লাভ লস না থাকলে ব্যবসা হালাল না বাবা। এই যে আমরা 10টা নিয়ে যাবো, 10টা নিলে 10টা যে লাভ হবে তারপর না, দুটা আসলে হয়তো বা 4,000 লাভ হবে।
কত লাস্ট কত চাইলেন?
লাস্টে 41।
41। আর আপনারা
আমরা অল্প না কম বলছি ভাঙবো।
অল্প কম বলছেন। 41 আর 40 থেকে অল্প কম।
কই ফেলে যান
দেখছেন মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পর্যায়ে। হয়ে গেছে, হয়ে গেছে, হয় নাই, একটু যেন আটকে গেল।
ওরা প্রস্তাব খুশি করে না।
লস হয়েছে।
মোটামুটি হয়ে যাওয়ার পর্যায়ে আর কি, হয়তো বা অল্প কিছু জন আটকে আছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাই?
৩৯,৩০০।
৩৯,৩০০। এই যে এটা ৩৯,৩০০ হয়ে গিয়েছে। কার জন্য কিনলেন ভাই?
হ্যাঁ ভাইজান, চাঁদপুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে ভাইজান?
চাঁদপুর থেকে।
চাঁদপুর। এর আগেও তো মনে হয় আসছিলেন।
জি জি জি, এর আগে
আচ্ছা, এর আগে কয়টা নিয়ে গেছিলেন?
এর আগে আসছিলাম, এর আগে এক গাড়ি নিয়ে গেছি।
এক গাড়ি। আচ্ছা, এই এক গাড়ি ওগুলো তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ বিক্রি হয়েছে।
তো ওইগুলোতে কেমন লাভ হয়েছিল আপনার?
মোটামুটি হয়েছে লাভ
আনুমানিক একটা আইডিয়া দেন তো।
50-এর মতন হয়েছে,
50-এর মতো। কত টাকা ইনভেস্ট করছিলেন?
উনি বেশি দিন রাখে না, এক মাস রাখছে।
এক মাস অনলি?
এক মাস।
আচ্ছা, কত টাকা ইনভেস্ট করছিলেন?
৮ লক্ষ টাকা
৮ লক্ষ টাকা ইনভেস্ট করে এক মাসে ৫০,০০০ টাকা লাভ হয়েছে।
খরচা টাচা দিয়ে
খরচা টরচা ওগুলো বাদ দিয়ে,
সবগুলা বাদ দিয়ে আর
সব বাদ দিয়ে।
সব বাদ দিয়ে, যার ফলে আবারও কিনতে আসছেন। তা আজকে কেমন পাচ্ছেন রেটটা?
মোটামুটি আছে ভালো,
মোটামুটি ভালোই আছে, মানে কেনার মধ্যে।
যে কেনার
এর আগে কি হাড্ডি সারগুলো নিয়ে গেছিলেন?
না, সার করে নিয়ে গেছিল।
ও, সারগুলো নিয়ে গেছিলেন, আর আজকে হাড্ডি সার।
সার করে আর
আচ্ছা আচ্ছা, তাহলে এখন পর্যন্ত কয়টা হলো রফিকুল ভাই?
এখন পর্যন্ত আমাদের 5টা হইলো।
৫টা। আরো কিনবেন?
হ্যাঁ আরো কিনবো, আর যাই কয়টা।
আচ্ছা আচ্ছা, আরো কয়েকটা।
হ্যাঁ জি জি,
আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা আছি আপনাদের সাথে।
জানেন জানেন।
ওগুলা কিনে দেখছি। এইখানেও আবারও দাম দর শুরু হয়েছে।
হ্যাঁ
৩,০০০ বলতে কত?
৩,০০০ বলতে ভাই 43।
৪৩। ৪৩,০০০ দাম চেয়েছে। হলো না? কত বলছেন?
উনি লাস্ট চিপাচিপি করলে আপনার 42 দাম চাই, আমি 40-এর নিচে বলছি। আমি
৪০-এর নিচে দিবে না? আচ্ছা, ৪০-এর নিচে আর ৪২। এই যে এইটা, এইখানে আর একটা দেখা দেখি চলছে। আমরা আছি রফিকুল ভাইয়ের সাথে, দেখা যাক কি ধরনের গরু কিনছেন উনি। কোনটা দাম চলছে, কোনটা এটা?
এটা
আমরা একটু দেখাই সাইজটা। কত বলছেন ভাই?
40 ভাঙতে বলছি ভাই।
৪০ ভাঙতে। ওনারা কত চাইলো?
এরা 43।
৪৩ আর ৪০ ভাঙতে। এই যে এইটা হলো না, হলো না?
না না হলো না।
আচ্ছা আচ্ছা, তাহলে 40 ভাঙতে আর 43।
হ্যাঁ 43।
তো রফিকুল ভাই, তো ঠিক আছে, কিনেন, আমরা দেখতে চাই কোনগুলা কিনলেন, শেষ পর্যায়ে দেখবো।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফিজ। তাহলে এগুলো হলো ভাই, কয়টা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই, এগুলো হলো ভাই। হ্যাঁ ভাই, এইখান পর্যন্ত 7টা হয়েছে ভাই, আপাতত 7টা এই পর্যন্ত হলো।
কয়টা হয়েছে এখন পর্যন্ত? আপাতত 60টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি শেষের পথে না আরো নিবেন?
না আরো নেবো আর কি, 10টা মিলাই নেবো আর কি।
10টা মিলাই নিবেন। আচ্ছা, এগুলো সব তো মোটা তাজার জন্য না ভাই?
হ্যাঁ সব মোটা মোটা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পাইলেন এখন পর্যন্ত, কেমন পাইলেন?
হ্যাঁ সন্তুষ্ট, খুব ভালো ইনশাল্লাহ, খুব কমই পাইছি।
স্যাটিসফাইড, সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখছি তাহলে এগুলো তো মোটামুটি শরীরে গোস্তই আছে, মাংসই আছে।
হ্যাঁ মোটামুটি মাংস আছে ভাই, 85 কেজি করে মাংস আছে ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ, 85 কেজি মাংসই হবে।
এই যে এগুলো 85 কেজি হবে দেখেন, ডাবল বডি গরু, আবার গোশও কম, 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, ডাবল ফ্রেমের, 4 দাঁত। কত পড়ছে ভাই?
আবার হ্যাঁ ভাই, এইটা বলে 37,800 টাকা, 4 দাঁত।
কত পড়ছে এটা? 37,800 টাকা, 4 দাঁত বয়স,
হ্যাঁ জি, 4 দাঁত। দেখেন না 85 কেজি মাংস আছে এখানে।
85 কেজির মতো মাংস হতে পারে। আচ্ছা, তার পাশে দেখি এটা ভাইয়া,
37,300। দেখেন এইটা আছে, হ্যাঁ 2 দাঁত, হ্যাঁ 2 দাঁত 300।
37,300, 2 দাঁত, 37,300। আচ্ছা আচ্ছা, এগুলো মোটা তাজাই আছে বর্তমানে, আরো গোস্ত ধরবে।
দেখেন এগুলো লম্বা বাচ্চা মোটা তাজা সবগুলা গরু আছে।
এটাও কি ষাঁড় গরু?
এটা ষাঁড় গরু ভাইয়া।
এটা কত পড়ছে ভাই?
হ্যাঁ দেখেন এটা 36,500 ভাইয়া।
36,500।
দেখেন না গরু কোয়ালিটি কত সুন্দর গরু, দেখেন খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, গরুর কোয়ালিটি সুন্দর। তার পাশেরটা ভাইয়া
তার পাশেরটা ভাইয়া পড়বে আপনার 37,200।
37,200।
দেখেন ওজন দেখেন কত, দেখেন 2 মণ ওভার আছে দেখেন গরু।
আচ্ছা আচ্ছা, ওজনটা বেশ, ওজনও আছে বেশ ভালো, মানে গোস্তই ধরানো আছে।
হ্যাঁ গোস্ত আছে ভাইয়া, এগুলো 18,000 টাকা মন পড়ে গেল। দেখেন
আচ্ছা আচ্ছা, এটা
এইটা 37,300।
37,300।
দেখেন গরুগুলো দেখেন,
আচ্ছা, তার পাশেরটা ভাই
এইটা পড়বে 37,700 ভাইয়া। 3.5 মণ মাংস লাগবে এই গরু।
37,700।
আর
আচ্ছা আচ্ছা, 3.5 মনের মতো গোস্ত ধরানো যাবে।
হ্যাঁ গোস্ত ধরানো যাবে, জায়গা আছে ভাই, ডাবল বডি দেখেন না, দেখেন লম্বা দেখেন কত বড় দেখেন।
আচ্ছা, জায়গা আছে, ডাবল ফ্রেমের। হুম হুম। আচ্ছা, ওটা
এইটা পড়ছে আপনার 39,300।
39,300। এটা আমরা সরাসরি দেখছিলাম, এটা কিনলেন।
দেখেন জি জি, এটা 90 কেজি মাংস আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 90 কেজির মতো গোস্তই হতে পারে।
হ্যাঁ গোস্ত হইতে পারবে।
তো রফিকুল ভাই, তা আজকে কি মনে হলো বলেন?
হ্যাঁ ভাই, আজকে মনে হলো ভাইয়া বাজার একটু কম আছে ভাইয়া।
একটু কম মনে হলো?
জি জি, কম বলতে কি আজকে সোমবার তো কোনো পার্টি নাই, কিনতে সুবিধা পাইছি ভাইয়া আজকে।
হ্যাঁ, কিনতে সুবিধা হয়েছেন।
জি জি, এখনো তো গরু অনেকগুলো আছে, আমরা যে কোয়ালিটি গরুটা কিনবো এখনো নিম্ন 10টা আরো কিনা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো কেনা যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো দাম দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা এখন রিসেন্ট যেটা শুনতেছি যে বিক্রেতা সবাই বলে দাম কম, লস, তো এই যে দাম কম কতদিন থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে এই দাম কম থাকবে আপনারা 20 দিন আরো, মানে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত, মানে এদিকে এদিকে হবে আর কি, ওইদিকে পার হবে না, তার এদিকে দামটা একটু কম থাকবে আর কি।
আরো 20 দিন। হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে দামটা কম থাকবে, তারপরে একটু দাম বাড়ার সম্ভাবনা আছে।
জি হ্যাঁ, দাম বাড়ার সম্ভাবনা আছে, কারণ ধান উঠলে তো দাম বাড়বেই, কারণ ধানটা উঠার পরে পরে কৃষকের হাতে টাকা আসে যাবে, ওরা ধান আমদানি করে ওরা 2-4টা করে গরু কিনবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু কিনবে। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আমাদের।
হ্যাঁ ভাই, 01717 152844।
01717152844, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ভাইজান ঠিক আছে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।